Welcome to my new channel. এটা আমার আসলে মূলত ফার্স্ট চ্যানেল। আমি আসলে এই চ্যানেলে নতুন। আমি আপনাদেরকে Grandmaster বসে সব থেকে বেটার তিনটি অপশন দেখাবো। তো চলেন শুরু করা যাক। Let's go. আমি আজকে আপনাদের মূলত তিনটে এমন টিপস অ্যান্ড টিপস বলবো যেটা দ্বারা আপনারা খুব সহজে Grandmaster করতে পারবেন প্রতি সিজনে। বা সব প্লেয়ারের একটা ড্রিম থাকে যে Grandmaster র্যাঙ্কটা অ্যাচিভ করার। আমি যাদের এই স্বপ্নটা পূরণ করার জন্য উদ্যোগ নিয়েছি এবং আমার টিপস অ্যান্ড ট্রিক্স আপনারা ফলো করলে অবশ্যই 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 আপনার প্রত্যেকটা ম্যাচ না হলেও 5টা ম্যাচে 3টা ম্যাচ ইজি বুয়া করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। আমার টিপস অ্যান্ড ট্রিক্সের মধ্যে সবথেকে প্রথম টিপস হচ্ছে অ্যামো ল্যান্ডিং সেফলি, মানে এমন একটা জায়গায় নামবেন যেখানে পরিবারের সম্পূর্ণভাবে লুট পাবেন আর কোনো বেশি এনিমি না থাকবে। তো আমার মনে হয় আপনারা আপনাদের নামা উচিত লাস্টে যে কেপ টাউনের দিকে, কারণ কেপ টাউনে আমার মনে হয় com enemy বেশি লুট পাওয়া যায়।
I don't know where we are, but I'll get us out of here, Kelly.
তো যেখানে একটু ডিপে কেপ টাউন থাকবে তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করবেন।
I promise.
ফার্স্ট টিপস হচ্ছে ভালোভাবে নেমে আগে ভালোভাবে লুট করে নেবেন। ফার্স্ট লুট সেফলি, সেফলি আগে লুট কমপ্লিট করবেন, তারপরে একটা সেফ জায়গায় যাবেন। তো আমি আগে পিছন দেখতে পাচ্ছেন আমি ভালোভাবে লুট করে নিই আগে। লুট করার পরে আমি যেহেতু বলেছি আমরা যাবো কেপ টাউনে, সো কেপ টাউনে যাই তারপর আবার দেখা হবে। তো গাইস দেখতে পাচ্ছেন আমার কথা মতন কেপ টাউনে কোনো এনিমি দেখা যাচ্ছে না আশেপাশে। তো ভালোভাবে আপনাদের পছন্দের মতো যেখানে মনে করবেন যে এনিমি কম এবং লুট বেশি সেখানে ভালোভাবে নামবেন এবং লুটটা ভালোভাবে করে নেবেন। ফার্স্ট টিপস যেটা বললাম, লুট সেফলি, লুট আগে করে নিন। আর গাইজ আরেকটা টিপস হচ্ছে সব ক্ষেত্রে শর্ট রেঞ্জ রাখতে পারেন, একটা লং রেঞ্জের ভালো ড্যামেজ গান রাখবেন। যেমন আমি শর্ট গান রাখছি আর একটা এক্সিমেট রাখছি, বাট আমি এক্সিমেট অবশ্য চেঞ্জ করে দেবো, সমস্যা নাই। চেষ্টা করবেন একটা শর্ট গান, মানে যে কোনো শর্ট গান রাখার, যে কোনো শর্ট গানে হয় কি এসএমজি থেকে ভালো ড্যামেজ দেয়। আমি ম্যাচ শর্ট গান চেঞ্জ হবে না আমার, দুইটা গানেই পুরোটা ম্যাচ খেলে ফেলবো, সমস্যা নাই। আপনারা আপনাদের পছন্দ একটা শর্ট রেঞ্জ নেন আর একটা লং রেঞ্জের ভালো ড্যামেজ গান নিয়ে নেবেন, যাতে ভবিষ্যতে সমস্যা না হয়, ফুল ম্যাচ ভালোভাবে খেলতে পারেন। আপনি একটা জিনিস হবে যে সেকেন্ড জোনের আগে পুরো ফুল লুট, আপনার ফুল ম্যাচ খেলার লুট নিয়ে নেবেন, যাতে পরে অ্যামো বা মেডিকেটের কোনো সমস্যা না হয়। ফুল লুট করে নেবেন জোন হওয়ার আগে। আমার সামনে একটা এনিমি, তো আমরা এটাকে মারবো আগে। ওভাবেই শেষ।
আমি হচ্ছে আসলে গাইজ ভয় পেয়ে গেছে, ভয় না করলে মারতে পারতো। ওর ভয় পাওয়ার কারণে আমাকে আসলে মারতে পারিনি ওই। আচ্ছা, আমি একটু লুট করে আপনার সামনে দেখাবো গাইজ। গাইজ, তোমাদের আরেকটা টিপস দিতে পারে যে তোমরা প্রত্যেক ম্যাচে বা যে কোনো ম্যাচে অবশ্যই আর্সেনাল কিনবা, কারণ আর্সেনাল চাবি আগে হোক আর না হোক, গান করতে পারবে তোমরা। তো প্রতি ম্যাচে চেষ্টা করো আর্সেনাল চাবিটা কিনা, একটা ভালো গান দেখে নিয়ে নেবে এখান থেকে। না নিলেও কারণ নাই, বাট তার লেভেলে খেলতে হবে, এই জন্য তোমরা আর্সেনাল চাবি কিনতে পারো প্রতি ম্যাচে বা যে কোনো ম্যাচে। এটা আমার টিপস না, বাট একটা পার্সোনাল টিপস দিতে পারো। আর আমার ফার্স্ট টিপস ছিল হচ্ছে land safely and loot safely, R second tips হচ্ছে সবসময় একটা শর্ট গান রাখবা। আর থার্ড টিপস হচ্ছে একটু পরে বলি, ভিডিও স্কিপ করবো না, ভিডিও স্কিপ করলে কিছু বুঝতে পারবো না আসলে। তো ভিডিও সম্পূর্ণ দেখতে থাকো, সমস্যা নাই, সম্পূর্ণ দেখতে থাকো, সব বুঝে যাবো অটোমেটিক। তো আমার থার্ড টিপস যেখানে থার্ড টিপস হচ্ছে তোমার অবশ্যই চেষ্টা করো রাখা, কারণ টোকান একটা কিন্তু হাইডিং গান। আর আমাদের থার্ড টিপস হচ্ছে সবসময় জোনের মধ্যে থাকবা, আর পারলে ফাইট শুরু করবা টপ 10-এর পরে। টপ 10-এর আগে ফাইট করবা না, কারণ একবার মারা গেলে পুরো মাইনাস। টপ 10 হওয়ার পরে ফাইট করা শুরু করবো মূলত। আর বেশি বেশি কয়েন কালেক্ট করে রাখবো, কারণ যে কোনো কারণে যে কোনো সময় যে কোনো জায়গায় কয়েনের ব্যবহার হতে পারে, টোকেন যেটা বলি আমরা আসলে। আর চেষ্টা করবো এরকম ফাঁকা মাঠে না দৌড়ানো, লোকাল চিপা চাপাতে পালাবো আর কি কোনো মতে পারলে, নাহলে সমস্যা নেই। এনিমি আসলে আমাদের সবাই
Double kill. Triple kill.
Headshot কিল। এবং গাছ পাশে কে কে কে
Quadra kill.
চেষ্টা করবো শর্ট গান শর্ট গান শর্ট রেঞ্জে অনেক হাই ড্যামেজ শর্ট গানের, তো বেশি চেষ্টা করবো শর্ট গানটার সাথে রাখার। শর্ট গান এনিমি
Dominating.
চেষ্টা করবো প্রপার লুটটা করতে পারো যে কোনো কোনো মানুষ থেকে। আমরা যেহেতু আমাদের প্রপার লুট পেয়ে গেছি, আমরা টপ 10 হয়ে গেছি, আমি টপ নিতে পারি, সমস্যা নাই। তোমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছ 5টা কিল হয়ে গেছে। তোমরা এভাবে লুকিয়ে লুকিয়ে ক্যাম্প করে করে খেলবা, অবশ্যই আগে যাওয়ার সমস্যা নাই। আর গ্র্যান্ড মাস্টারের জন্য মূলত আমাদের টপ 10 পরে গেলে ভালো র্যাঙ্ক মাস্ট বি। তোমরা চেষ্টা করবো এভাবে কোথাও ঘুরে ঘুরে যেতে পারবে না।
কে যেন খালি 50 টাকা করে কয়েন দিচ্ছে, তবে ব্যাপার না। কারণ দেখো আমার কিন্তু টপ 10-এর মধ্যে আছে সবসময়। আর তো সবসময় চেষ্টা করবে একটা স্কিল ক্যারেক্টারের মধ্যে অবশ্যই অস্কার রাখার, কারণ অস্কারের বিষয়টা হয় কি যে ড্যামেজ দেওয়া যায় টপ সময়।
Unstoppable!
আর তোমরা গাইস তোমাদের র্যাঙ্ক কে কোথায় আছো অবশ্যই বলবো যে তোমরা কে কোন র্যাঙ্কে আছো। অবশ্যই কে আরো হিরো কে কোন র্যাঙ্কে আছো অবশ্যই বলবা। আর দেখা যায় সামনে কোনো ম্যান, আর যখন টপ 10 পার হয়ে যাবে ম্যান না পাইলে তোমরা একটা কাজ করতে পারো, সেটা হচ্ছে এটা টিপস অ্যান্ড ট্রিক্স, একটা ব্যক্তিগত টিপস আর কি, তোমরা চাইলে করতে পারো। যেগুলো কয়েন থাকে কয়েনের যে হিট লিস্ট নিতে পারো তোমরা। আমি হিট লিস্ট নিতে আমি হিট লিস্ট ইউনিট পাবো। যেহেতু টপ 10 হয়ে গেছে, আমার 6টা কিলো হয়ে গেছে, আর কোনো সমস্যা নেই। হ্যাঁ,
Rampage!
ফার্স্টে মনে হচ্ছে বট বট। আসলে কয়েকদিন থেকে আমার লবি এরকমই পড়ছে, বুঝলাম না, তো খুবই খারাপ লাগছে। যাই হোক, খেলতে মজা পাচ্ছি না। লাস্ট ম্যান কই লাস্ট ম্যান হিট মারি, তবে হিট মারি খেললে কিছুটা সহজ আমরা ম্যাচ বের করবো। তো দেখো লাস্ট ম্যান দেখে দেখা যাক বের করতে পারি না, অনেকক্ষণ থেকে বের হয়নি। যাই হোক, আমি আবার বলি, আমি ইউটিউবে নতুন, বেশি বেশি সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। আপনাদের জন্য ডেইলি ব্লগ বানাবো আমি, ডেইলি গেমিং একটা গেমিং পোস্ট পাবেন, মারতে পারলাম না সাইকেল জন্য। এই ড্রাগন কি সমস্যা হবে না, সরি ড্রাগন বলছি, আসলে জানো এই হিরো, বাট আমি আগে থেকে খেলতাম তো, আগে এটার নাম ছিল ড্রাগন, অনেকের আগে অনেক
Killing spree!
ছিল। খুব সহজে একটা বিয়া আসলে খুব সহজেই নিতে পারলাম। সো আপনারা বেশি বেশি লাইক কমেন্ট করবেন, আর নেক্সট কী ভিডিও চান অবশ্যই সাজেস্ট করবেন, কী ভিডিও চান না তো দিন টেক কেয়ার, টেক কেয়ার, হাসান, খুদা হাফেজ। তো গাইজ আবারও বলছি সাবস্ক্রাইব করে দিবেন। তো বাই।